যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মুম্বাই সিটি এফসি ম্যাচ হারাতে ইস্টবেঙ্গলের কি সুবিধা হলো? বিষয়টা হচ্ছে যে বর্তমানে মুম্বাই সিটি এফসি নর্থ ইস্টের কাছে তিন জিরো গোলে হেরে গেছে। এর ফলে ইস্টবেঙ্গলের কিন্তু একটা বাড়তি সুবিধা হলো, কারণ পরবর্তী ম্যাচটা eastbengal খেলতে চলেছে এই মুম্বাই সিটির সাথে এবং এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কিন্তু হোমে আছে। এবারে মুম্বাই সিটি এফসি যেহেতু এই নর্থ ইস্ট ম্যাচে হেরেছে, তাদের কিন্তু মোরাল অনেক ডাউন থাকবে এবং মুম্বাই সিটি এফসি নিজের ঘরের মাঠে হেরেছে, এটা কিন্তু মনে রাখতে হবে। এবং মুম্বাই সিটি এফসি যেভাবে ধারাবাহিকভাবে ম্যাচগুলো হারছে, সেটা কিন্তু তাদের যে কনফিডেন্স লেভেলটা সেটাকে কিন্তু অনেক ডাউন করেছে। অন্যদিকে eastbengal কিন্তু বর্তমানে একটা জয়ের সরণির মধ্যেই আছে। যদিও হায়দ্রাবাদ ম্যাচটা তারা ড্র করেছে, তাও কিন্তু এই ড্রটাও কিন্তু ভালো, পরাজয়ের থেকে ড্র কিন্তু অনেক ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে এই eastbengal দল কিন্তু একটা কনফিডেন্স লেভেলটা ইস্টবেঙ্গলের হাই আছে এবং মুম্বাই সিটি এফসি ধারাবাহিকভাবে আপস অ্যান্ড ডাউন পারফরমেন্স করছে। কোনো ম্যাচেই মুম্বাই সিটি এফসিকে মনে হচ্ছে না তারা খুব কনফিডেন্ট football খেলছে। তাদের ডিফেন্স পজিশানে প্রবলেম আছে, তাদের রাইট ব্যাক লেফট ব্যাক পজিশানে প্রবলেম আছে এবং তাদের গোলকিপিং পজিশানে প্রবলেম আছে। মাঝমাঠকে অনেক বেশি জেলাফ হতে আমরা দেখছি না। তার সাথে সাথে সেন্টার ফরওয়ার্ড এবং উইঙ্গারদের মধ্যে যে কম্বিনেশান সেটাও কিন্তু গড়ে উঠছে না। ছাং থেকে একদম ভালো লাগছে না এই isl. এবং তার সাথে সাথে বলা চলে যে এই মুম্বাই সিটি এফসি কিন্তু ধারাবাহিকভাবে গোল করতে পারছে না। তাই তাদের সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে যেহেতু গোল স্কোরার ভালো নেই, সেই জন্য কিন্তু তারা গোলও বেশি না করার ফলে এখন গোল ডিফারেন্সের জন্য কিন্তু তারা টপ সিক্স থেকেও ছিটকে গেছে। এখন বিষয় হচ্ছে যে বর্তমানে ইস্টবেঙ্গলের পয়েন্ট আছে তেরো ম্যাচ খেলে চোদ্দো পয়েন্ট। অন্যদিকে যদি আমরা মুম্বাই সিটি এফসির পয়েন্ট দেখি, তেরো ম্যাচ খেলে কুড়ি পয়েন্ট। মুম্বাই সিটি এফসি বর্তমানে লিগ টেবিলের সাত নম্বর স্থানে আছে এবং eastbengal কিন্তু লিগ টেবিলের একাদশ স্থানে আছে। পয়েন্টের পার্থক্য মাত্র ছ পয়েন্ট। আমরা দেখতে পাচ্ছি যে এই জানুয়ারি মাসে ইস্টবেঙ্গলের কিন্তু মুম্বাই সিটির সঙ্গে দুখানা ম্যাচ আছে। এই দুটো ম্যাচে যদি মুম্বাই সিটিকে এই eastbengal হারাতে পারে, তাহলে কিন্তু এই eastbengal মুম্বাই সিটিকে কিন্তু ছুঁয়ে ফেলবে।
তাই মুম্বাই সিটিকে দুটো ম্যাচে হারানোটা ইস্টবেঙ্গলের কাছে কিন্তু প্রথম টার্গেট হবে এবং আরও তিনখানা ম্যাচ এই মাসে কিন্তু eastbengal খেলবে। যদিও ডার্বি ম্যাচটা শোনা যাচ্ছে সিকিউরিটি জনিত কারণে পুলিশ না থাকার জন্য কিন্তু ম্যাচটা হবে না। এছাড়াও কেরালা ব্লাস্টার এবং গোয়ার সঙ্গে তারা ম্যাচ খেলবে। অন্তত এই কেরালা ব্লাস্টারকে যদি তারা হারাতে পারে এবং গোয়ার সঙ্গে ম্যাচটা যদি ড্র করে আসতে পারে, তাহলে কিন্তু এই ইস্টবেঙ্গলের কাছে সুপার সিক্সে যাওয়ার যে দরজাটা সেটা কিন্তু একদম খুলে যাবে। কারণ মুম্বাই সিটি এফসি ইস্টবেঙ্গলের থেকে নিচের দিকে চলে যাবে। তার সাথে সাথে বলা চলে অন্যান্য যে ওপরের দল, বিশেষ করে উড়িষ্যারও কিন্তু পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি পয়েন্ট, সেই জায়গায় দাঁড়িয়ে এই উড়িষ্যার সঙ্গেও কিন্তু পয়েন্টটা প্রায় সমান সমান হয়ে যাবে। এর ফলে জিনিসটা হবে কি, উড়িষ্যার সঙ্গে কিন্তু এই ইস্টবেঙ্গলের আর একটা হেড টু হেড দেখা হবে। ওই ম্যাচটায় যদি উড়িষ্যাকে এই eastbengal দল হারাতে পারে, তাহলে কিন্তু টপ সিক্সে যাওয়াটা ইস্টবেঙ্গলের জন্য সুবিধা হয়ে যাবে। তাই মুম্বাই আগের দিন নর্থ ইস্টের কাছে হারাটা ইস্টবেঙ্গলকে কিন্তু বাড়তি অক্সিজেন দিচ্ছে এবং সমর্থকরা যেহেতু এই ছ তারিখ ম্যাচে ফুল হাউস করবে যুবভারতী ক্রীড়াঙ্গনটাকে, তাই জন্য কিন্তু এই সমর্থকদের যে একটা প্রেশার সেটাও কিন্তু এই মুম্বাই সিটি এফসিকে নিতে হবে। আমরা জানি যে eastbengal জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে কিন্তু একাধিক নতুন নতুন প্লেয়ার আনতে চলেছে এবং জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে eastbengal মাঝমাঠে প্লেয়ার আনবে। এর সাথে সাথে আমরা জানি যে eastbengal চাইছে যে আর একখানা সেন্টার ফরওয়ার্ড পজিশানে প্লেয়ার আসুক। তাই eastbengal কিন্তু তাদের সুপার সিক্সে যাওয়ার বিষয়ে অত্যন্ত আশাবাদী এবং অত্যন্ত কিন্তু মনোযোগ সহকারে কাজ করছে সুপার সিক্সে যাওয়ার জন্য। আর এর থেকে ভালো অপরচুনিটি কিন্তু এই বছরে আর পাবে না eastbengal দল সুপার সিক্সে যাওয়ার জন্য, কারণ নিজের হাতেই কিন্তু সব কিছু আছে eastbengal দলের কাছে। তুমি মুম্বাইকে হারাও, দেখো তোমার রাস্তাটা খুলে যাচ্ছে। মুম্বাই সিটি এফসিকে যদি হারিয়ে দেয়, তার পরের ম্যাচটা কিন্তু গোয়ার সঙ্গে খেলতে হবে, যেহেতু ডার্বিটা হচ্ছে না বলে। গোয়ার ম্যাচটাকে যদি তুমি ড্র করে আসতে পারো, তাহলে কিন্তু তোমার কাছে পুরো জিনিসটা ওপেন হয়ে যাবে। তারপরে তুমি কেরালা ব্লাস্টারের সঙ্গে হোম ম্যাচ খেলবে, তারপরে তুমি আবার মুম্বাই সিটির সঙ্গে কিন্তু খেলবে।
এই জিনিসটা যদি পুরো ক্লিয়ারভাবে দেখা যায়, তুমি পারফরমেন্স করলে ইজিলি চান্স আছে eastbengal দলের পক্ষে সুপার সিক্স কোয়ালিফাই করা। eastbengal এর কাছে কিন্তু বর্তমানে যে ফুটবলাররা আছে তারা দুর্দান্ত ভালো পারফরমেন্স করছে। মিডফিল্ড পজিশান থেকেও যদি আমরা দেখি, সৌভিক চক্রবর্তী অত্যন্ত পরিশ্রমী প্লেয়ার, অত্যন্ত ভালো, সে কিন্তু পরিশ্রম করে অপোনেন্ট টিমের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানটাকে কিন্তু ভেস্তে দেওয়ার চেষ্টা করছে। তার সাথে সাথে আমরা জানি যে জিকসা জিকসন সিং আছে, জিকসন সিং কিন্তু অত্যন্ত ভালো ক্রিয়েটিভ প্লেয়ার, যে কিনা বক্স টু বক্স হিসেবে খেলে থাকে। সে কিন্তু লং রেঞ্জ যেমন শুটিংও নিতে জানে, তার সাথে সাথে কিন্তু বক্সে গিয়ে গোল করারও কিন্তু ক্ষমতা রাখে। এবং এর সঙ্গে যদি মিডফিল্ড পজিশানে আনোয়ার আলী বা অন্য কোনো একটা বিদেশিকে জুড়ে দেওয়া যায়, তাহলে কিন্তু অবশ্যই এই eastbengal দলটা কিন্তু অন্যরকম লাগবে। বর্তমানে ক্লেটন সিলভার যে জ্বলে ওঠার ঘটনাটা, এটা কিন্তু eastbengalকে অনেক বেশি অ্যাডভান্টেজ দিচ্ছে। ক্লেটন সিলভা কিন্তু জ্বলে ওঠার ফলে eastbengal কিন্তু টপ সিক্সে যাওয়ার যে স্বপ্নটা, সেটা কিন্তু বারবার দেখতে শুরু করেছে। আমরা জানি যে আগের ম্যাচে ক্লেটন সিলভার কী রোল ছিল। ক্লেটন সিলভার ওই অসাধারণ ফ্রিকিক, সেই ফ্রিকিক থেকেই কিন্তু জিকসন গোল করে যায়। তাই আমি বলবো যে ক্লেটন সিলভাকে দেখে eastbengal এর পুরো দলকে মোটিভেট হতে হবে এবং তার সাথে সাথে বিষ্ণুর যে পারফরমেন্স আমরা দেখছি, ধারাবাহিকভাবে বিষ্ণু ভালো খেলছে। যদিও হায়দ্রাবাদ ম্যাচে তার ওপর অনেক রকম বাইরে থেকে প্রেসার ছিল, তাই খেলতে পারিনি। তবে বিষ্ণুকে নিয়ে চিন্তা করার কিছু নেই, বিষ্ণু একটা অত্যন্ত ভালো মানের প্লেয়ার এবং বিষ্ণু কিন্তু এই eastbengal এর আগামী দিনের ভবিষ্যৎ হতে চলেছে। এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের কথা বলতে হবে। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু আপ্রাণ চেষ্টা করছে গোল করার জন্য, কারণ সে জানে যে এই eastbengalকে যদি ওপরে তুলতে যদি হয় তাহলে আমাকে কিন্তু একদম অ্যাক্টিভ হতে হবে এবং আমাকে কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলে টপ সিক্সে কোয়ালিফাই করাতে হবে। সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস বক্সের মধ্যে অত্যাধিক পরিমাণে লোড নিচ্ছে এবং সে যেমন গোল করার চেষ্টা করছে এবং অপোনেন্টের পা থেকে কিন্তু বল ছিনিয়ে নেওয়ার চেষ্টাও সে করছে।
নান্দাও কিন্তু আস্তে আস্তে অনেক বেশি ফিট হচ্ছে বলে আমার ধারণা, কারণ নান্দার মধ্যে যেই জিনিসটা আমরা দেখছিলাম যে নান্দা একদমই প্রথম দিকে যেমন পাসই করতে পারছিল না, দৌড়তে পারছিল না, সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে এই নান্দার মধ্যে থেকে চলে যাচ্ছে। এবং নান্দা যখনই ফিট পুরো হয়ে যাবে নান্দার পারফরমেন্স কিন্তু অত্যন্ত ভালো হবে, কারণ নান্দার মধ্যে সেই টাচ আছে, নান্দা ফিনিশ করতে জানে, এটা আমরা দেখেছি। এবং নান্দার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ নান্দার ফিজিক্যালিটিটা। কোচ কিন্তু ইউজ করে বেসিক্যালি নান্দার ফিজিক্যালিটা ফিজিক্যালিটিটা নিয়ে এবং তার সাথে সাথে নান্দার গোল স্কোরিং অ্যাবিলিটিটা নিয়ে। এই জিনিসগুলোর ওপর বেস করেই কিন্তু নান্দাকে প্লেয়িং ইলেভেনে জায়গা দেওয়া হয়। তাই এই eastbengal দল কিন্তু এই isl দুর্দান্তভাবে ঘুরে দাঁড়াতে পারে এই মুম্বাই সিটি ম্যাচটা যদি জিততে পারে। এবং আমার মনে হয় মুম্বাই সিটিকে হারানোটা eastbengal এর কোনো বড় কাজ হবে না, কারণ বর্তমানে eastbengal দল এবং eastbengal কোচ অস্কার ব্রুজং দুর্দান্ত ফর্মে আছে এবং দুর্দান্ত ছন্দে কিন্তু টিমটাকে খেলাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।